সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমি Rahana Sweden থেকে বলছি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের একটা কথা বলবো, খুব মনটা খারাপ, তারপরও কাকে বলবো? আপনাদের সাথে তো সব কথা বলি, আপনারাই তো আমার কথা বলার মানুষ, কথা শোনার মানুষ। তো আপনাদের সামনে একটা কথা বলি। কখনো কাউকে ছোট করতে হয় না, ছোট করে কথা বলতে হয় না। যত মানুষ উপরে ওঠে তত মানুষের মাথা নিচু করে চলতে হয়। হ্যাঁ, এটাই হলো ভালো মানুষের লক্ষণ। আজকের বলবো শহীদ হাদী ভাইকে নিয়ে খুব কষ্টের একটা কথা বলবো। সেটা হলো, একটা ভিডিওতে দেখলাম যে, আমি জানি না উনি ছেলে না মেয়ে না পুরুষ না মহিলা, বলতে পারবো না। উনি ভোট চাইতে গেছে, ওনাকে তিনবার ওনার গায়ে ময়লা পানি মারছে, ঠিক আছে? উনি কিন্তু কোনো খারাপ কিছু, কোনো প্রতিবাদ করে না, কই করবে? উনি শুধু এতটুকুই বলছে যে সমস্যা নাই, আমাকে তিনবার ময়লা পানি মারছেন, আমি কিছু বলবো না, আমাকে তারপরও ভোট দিয়েন। উনি কিন্তু স্বতন্ত্র থেকে প্রার্থী হয়েছিলেন, উনি কিন্তু কারো দলে ঢুকে নাই। আমি যতটুকু জানি। তো ওনাকে এতটা অপমান করছে, যে অপমান করছে সে কিন্তু দুনিয়াতে আছে, এখন মরে নাই, সে বেঁচে আছে, আমি জানি সে বেঁচে আছে। এবং কে করছে, কোথা থেকে করছে অনেকটাই জানি, সোশ্যাল মিডিয়ায় এগুলো বলবো না, ঠিক আছে? তো আল্লাহ তাকে হেদায়েত নসিব করুক। কোনো মানুষ কি এভাবে করা উচিত না, খুবই জঘন্যতম কাজ। নিশ্চয়ই আমার ভাই শহীদ হয়েছে, আল্লাহ চায় তো শহীদ হয়েছে। তো শহীদরা তো কখনো মারা যায় না, শহীদরা জীবিত, রিজিক প্রাপ্ত। নিশ্চয়ই আমার ভাই তুই দেখতে আসোস, তুই তো আমার অনেক ছোট, আমার জেলার, তোকে তুই করেই বলি আমি সব সময়। তুই তো সব দেখতেছোস ভাই, তুই দেখ আল্লাহ বিচার কিভাবে করছে। আজকের তুই তো শুয়ে আছো, ঘুমাচ্ছস, তাই না? কবরে, তোর কবরের সামনে হাজারো ভাই বোনেরা, ভাইয়েরা বিশেষ করে মাথা ঠুকছে, কান্না করতেছে যে তুই চলে গেলি কেন ভাই? আমরা অধম বেঁচে থেকে কি হইবে? আমরা তো কিছুই করতে পারবো না। আমাদের আল্লাহ নিয়ে যেত, তোকে রাখতো। তোর জন্য গর্ব করে হাজার হাজার ভাই বোনেরা কান্না করতেছে, মা বোনেরা, বাচ্চারা, অনেক অনেক অবুঝ বাচ্চারা তোর জন্য কান্না করতেছে। তুই দেখ ভাই, তুই তো সব দেখতেছোস।
তোর জন্য কান্না করতেছে। তা এই দেখ, এসব খারাপ দুই একজন তোকে কি করলো, পানি মারলো, ময়লা পানি মারলো, কি করলো, তোর দেখার সময় কোথায় বল? তোকে আল্লাহ কত সম্মানিত জায়গায় ইনশাল্লাহ তোকে আল্লাহ স্থান দিয়েছে আশা করি। একটা কথা বলি, সেটা যে মানুষ তো সেও, আর উনিও তো মানুষ। ওনার কথাই এখন বলতেছি। এই যে ঢাকায় যে মিজান ভাই ভাইরাল, যে মিজান ভাই ভাইরাল, যে 100 টাকা প্লেট এক পিস গরুর মাংস আলু দিয়ে ভাত খাওয়া যায় যার যেখানে ওখানে, আমি তার কথা বলতেছি। উনি কিন্তু জানাজায় গিয়ে অঝরে কান্না করছে, আপনারা দেখছেন হয়তো, এই হাদী ভাইয়ের জন্য। এরকম একজন সাধারণ মানুষের ভালোবাসা পাওয়াটা কি চারটিখানি মুখের কথা? আপনারাই বলেন। এত সহজ, ছোট্ট একটা দুনিয়া, কতদিন মানুষ বাঁচে? 60 বছর যদি বাঁচে, 60 বছর পর কিছু করার থাকে, বলার থাকে বলেন? কোনো শক্তি থাকে, জোর? কিছুই থাকে না ছোট্ট একটা জীবনের জন্য। আপনার জন্য, আমার জন্য এরকম কান্না করবে কেউ? কেউ না। দেখেন সে কি করছে। সে আজকের একটা ইয়া করছে, উনি শুক্রবারে মাদ্রাসার 100 বাচ্চাদেরকে উনি খাওয়াবে, এতিমখানায় দেবে খাবার। এবং ওনার ওখানে যারা কাজ করে না, ওই ছেলেরা বলছে যে আমরা 4-5 দিনের বেতন নিব না, আমরা ভাইয়ের জন্য খাবার দিব। একটা মানুষ কতটা ভালোবাসায়, কতটা ভালোবাসা একটা মানুষকে দিলে, একটা মানুষ ভালোবাসার জায়গা অর্জন করলে, যে এ সাধারণ মানুষ যারা, হ্যাঁ, তারাও তার জন্য এটা করতে পারে। আপনি যে ময়লা পানি ফালাইছেন আপু বা ভাই, আপনি চিন্তা করেন, আপনার জন্য এই সাধারণ মানুষ, এই আমার মতো সাধারণ মানুষকে চোখের পানি ফালাবে বলেন? এই মিজান ভাইয়ের মতন মানুষটা কি আপনার জন্য 100 মানুষ খাওয়াবে মসজিদে বলেন? তার দোকানে যারা কর্মচারী তারা কি কোনো ধনী মানুষ বলেন? তারাও তো গরিব। তারা যখন মনে করেন 4 দিন 5 দিনের বেতন নিবে না বলছে, কতটা ভালোবাসা থেকে কথা বলতে পারে জানেন? এরকম ওনার সাথে করছেন, আরও তো এরকম মানুষ আছে, কারোর সাথে ভাই বা বোনেরা এরকমের করিয়েন না। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, এই নিউজগুলো যে আমরা দেখি, আপনিও তো দেখতেছেন, আপনার কাছে মনটাকে অনেক ছোট মনে হয় না, ন্যারো মনের মনে হয় না যে আমার মনটা তো ছোট কেন, আমি কেন এটা করছি, তাই না? এটা আপনার মনে